হ্যালো প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আমি মাহমুদুল হাসান শাহিদ তোমাদের স্বাগত জানাই আমাদের বাংলাবিদ একাডেমি ইউটিউব চ্যানেলে। আজকে আমরা পড়ব সাহিত্য-কনিকা অষ্টম শ্রেণীর বই। এই বইটির প্রথম যেই গল্পটি রয়েছে অতিথির স্মৃতি, গল্পটি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। আজকের ক্লাস মূলত এই প্রথম গল্পটির উপরেই এই সম্পূর্ণ পাঠ করব। তোমরা মনোযোগ সহকারে শুনবে। ভিডিওতে থাকবে আরও থাকবে শব্দার্থ ও টিকা, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, এমসিকিউ এবং প্রশ্ন উত্তর। তো আমি আশা করি যে গল্পটি তোমরা যদি সম্পূর্ণ ভিডিওটি দেখো তাহলে এই গল্পটির উপর যে পড়াশোনাটা আছে সেটা তোমরা ভালোভাবে করতে পারবে এবং ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো চলো তাহলে আমরা শুরু করি। গল্পটির নাম অতিথির স্মৃতি এবং লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। চিকিৎসকের আদেশে দেওঘরে এসেছিলাম বায়ু পরিবর্তনের জন্য। প্রাচীর ঘেরা বাগানের মধ্যে একটা বড় বাড়িতে থাকি। রাত্রি তিনটে থেকে কাছে কোথাও একজন গলা ভাঙা একঘেয়ে সুরে ভজন শুরু করে ঘুম ভেঙে যায়। দোর খুলে বারান্দায় এসে দেখি ধীরে ধীরে রাত্রি শেষ হয়ে আসে। পাখিদের আনাগোনা শুরু হয়। দেখতাম ওদের মধ্যে সবচেয়ে ভোরে ওঠে দোয়েল। অন্ধকার শেষ না হতেই তাদের গান আরম্ভ হয়। তারপরে একটি দুটি করে আসতে থাকে বুলবুলি, শ্যামা, শালিক, টুনটুনি। পাশের বাড়ির আমগাছে, এ বাড়ির বকুল কুঞ্জে, পথের ধারের অশ্নখ গাছের মাথায় সকলকে চোখে দেখতে পেতাম না, কিন্তু প্রতিদিন ডাক শোনার অভ্যাসে মনে হতো যেন ওদের প্রত্যেককেই চিনি। হলদে রঙের একজোড়া বেনে বউ পাখি একটু দেরি করে আসত। প্রাচীরের ধারের ইউক্যালিপটাস গাছের সবচেয়ে উঁচু ডালটায় বসে তারা প্রত্যেক হাজিরা হেঁকে যেত। হঠাৎ কি জানি কেন দিন দুই এলো না দেখে ব্যস্ত হয়ে উঠলাম। কেউ ধরল না তো? এ দেশে ব্যাধের অভাব নেই। পাখি চালান দেওয়ায় তাদের ব্যবসা, কিন্তু তিন দিনের আবার দুদিকে ফিরে আসতে দেখে মনে হলো যেন সত্যিকার একটা ভাবনা ঘুচে গেল। এমনই করে সকাল কাটে। বিকালে গেটের বাইরে পথের ধারে এসে বসি। নিজের সামর্থ্য নেই বেড়াবার, যাদের আছে তাদের প্রতি চেয়ে চেয়ে দেখি। দেখতাম মধ্যবিত্ত গৃহস্থের ঘরে পীড়িতদের মধ্যে মেয়েদের সংখ্যায় ঢের বেশি।
প্রথমেই যেত পা ফুলো ফুলো অল্প বয়সী একদল মেয়ে, বুঝতাম এরা বেরি বেরির আসামি। ফোলা পায়ের লজ্জা ঢাকতে বেচারাদের কত না যত্ন। মোজা পরার দিন নয়, গরম পড়েছে, তবুও দেখি কারো পায়ে আট করে মোজা পরা। কেউ বা দেখলাম মাটি পর্যন্ত লুটিয়ে কাপড় পরছে। সেটা পথ চলার বিঘ্ন, তবুও কৌতূহলী লোকচক্ষু থেকে তারা বিকৃতিটা আড়াল রাখতে চায়। আর সবচেয়ে দুঃখ হতো আমার একটি দরিদ্র ঘরের মেয়েকে দেখে। সে একলা যেত, সঙ্গে আত্মীয় স্বজন নেই, শুধু তিনটি ছোট ছোট ছেলে মেয়ে। বয়স বোধ চব্বিশ পঁচিশ, কিন্তু দেহ যেমন শীর্ণ তেমন তেমনই পাণ্ডুর। কোথাও যেন এতটুকু রক্ত নেই, শক্তি নেই নিজের দেহটাকে টানবার। তবুও সবচেয়ে ছোট ছেলেটি তার কোলে, সে তো আর হাঁটতে পারে না, অথচ ফিরে আসবারই ঠাঁই নেই। কি ক্লান্তই না মেয়েটির চোখের চাহনি। সেদিন সন্ধ্যায় তখনও দেরি আছে, দেখি জন কয়েক বৃদ্ধ ব্যক্তি ক্ষুধা হরণের কর্তব্যটা সমাধা করে যথাশক্তি দ্রুতপদেই বাসায় ফিরছেন। সম্ভবত এরা বাত ব্যতিগ্রস্ত। সন্ধ্যার পূর্বেই এদের ঘরে প্রবেশ করা প্রয়োজন। তাদের চলন দেখে ভরসা হলো, ভাবলাম যাই, আমিও একটু ঘুরে আসি গে। সেদিন থেকে পথে অনেক বেরালাম। অন্ধকার হয়ে এলো, ভেবেছিলাম আমি একাকী। হঠাৎ পেছনে চেয়ে দেখি একটি কুকুর আমার পেছনে চলেছে। বললাম, কিরে, যাবি আমার সঙ্গে? অন্ধকার পথটায় বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে পারবি? সে দূরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। বুঝলাম সে রাজি আছে। বললাম, তবে আয় আমার সঙ্গে। পথের ধারের একটা আলোতে দেখতে পেলাম কুকুরটার বয়স হয়েছে, কিন্তু যৌবনে একদিন শক্তি সামর্থ্য ছিল। তাকে অনেক কিছু প্রশ্ন করতে করতে বাড়ির সম্মুখে এসে পৌঁছালাম। গেট খুলে দিলে ডাকলাম, ভেতরে আয়, আজ তুই আমার অতিথি। সে বাইরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো, কিছুতেই ভেতরে ঢোকার ভরসা পেল না। আলো নিয়ে চাকর এসে উপস্থিত হলো। গেট বন্ধ করে দিতে চাইলো, বললাম, না, খোলাই থাক, যদি আসে ওকে খেতে দিস। ঘণ্টাখানেক পর খোঁজ নিয়ে জানলাম সে আসেনি, কোথায় চলে গেছে। পরদিন সকালে বাইরে এসেই দেখি গেটের বাইরে দাঁড়িয়ে আমার সেই কালকের অতিথি। বললাম, কাল তোকে খেতে নিমন্ত্রণ করলাম, এলি না কেন? জবাবে সে মুখ পানে চেয়ে তেমনই লেজ নাড়াতে লাগলো। বললাম, আজ তুই খেয়ে যাবি, না খেয়ে যাস নে, বুঝলি? প্রত্যুত্তরে সে শুধু ঘন ঘন লেজ নাড়ল। অর্থবোধ হয় এই যে সত্যি বলছো তো? রাত্রে চাকর এসে জানালো সেই কুকুরটা এসে আজ বাইরের বারান্দার নিচে উঠানে বসে আছে।
বামুন ঠাকুরকে ডেকে দিয়ে বললাম, ও আমার অতিথি, ওকে পেট ভরে খেতে দিও। পরের দিন খবর পেলাম অতিথি যায়নি, অতিথ্যের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্ত হয়ে বসে আছে। বললাম, তা হোক, ওকে তোমরা খেতে দিও। আমি জানলাম প্রত্যহ খাবার তো অনেক ফেলা যায়, এতে কারো আপত্তি হবে না, কিন্তু আপত্তি ছিল এবং অন্তত গুরুতর আপত্তি। আমাদের বাড়তি খাবারের যে প্রবল অংশীদার ছিল এই বাগানের মালিক মালিনী, এ আমি জানতাম না। তার বয়স কম, দেখতে ভালো এবং খাওয়া সম্বন্ধে নির্বাকার চিত্র। চাকরদের দরদ তারপরেই বেশি, অতএব আমার অতিথি করে উপবাস। বিকালে পথের ধারে গিয়ে বসি, দেখি অতিথি আগে থেকে বসে আছে ধুলোয়। বেড়াতে বার হলে সে হয় পাথেই। সঙ্গী জিজ্ঞাসা করি, হ্যাঁ অতিথি, আজ মাংস রান্নাটা কেমন হয়েছিল রে? হাড়গুলো চিবোতে লাগলো কেমন? সে জবাব দেয় লেজ নেড়ে। মনে করি মাংসটা তাহলে ওর ভালোই লেগেছে। জানিয়ে যে মালির বউ তারে মেরে ধরে বার করে দিয়েছে, বাগানের মধ্যে ঢুকতে দেয় না, তাই ও সম্মুখের পথের ধারে বসে কাটায়। আমার চাকরদেরও তাতে সায় ছিল। হঠাৎ শরীরটা খারাপ হলো, দিন দুই নিচে নামতে পারলাম না। দুপুরবেলা উপরের ঘরে বিছানায় শুয়ে খবরের কাগজটা যেইমাত্র পড়া হয়ে গেছে, জানালার মধ্যে দিয়ে বাইরের রৌদ্রতপ্ত নীল আকাশের পানে চেয়ে অন্য মনস্ক হয়ে ভাবছিলাম। সহসা খোলা দোর নিয়ে সিঁড়ির উপর ছায়া পড়ল কুকুরের। মুখ বাড়িয়ে দেখি অতিথি দাঁড়িয়ে লেজ নাড়ছে। দুপুরবেলা চাকরেরা সব ঘুমিয়েছে, ঘর তাদের বন্ধ। এই সুযোগে লুকিয়ে সে একেবারে আমার ঘরের সামনে এসে হাজির। ভাবলাম দুদিন দেখতে পাইনি, তাই বুঝি আমাকে ও দেখতে এসেছে। ডাকলাম, আয় অতিথি, ঘরে আয়। সে এলো না, সেখানে দাঁড়িয়েই লেজ নাড়তে লাগলো। জিজ্ঞাসা করলাম, খাওয়া হয়েছে তোরে? কি খেলি আজ? হঠাৎ মনে হলো ওর চোখ দুটো যেন ভিজে ভিজে, যেন গোপনে আমার কাছে কি একটা নালিশও জানাতে চায়। চাকরদের হাঁক দিলাম, ওদের দোর খোলার শব্দে অতিথি ছুটে পালালো। জিজ্ঞাসা করলাম, হ্যাঁ রে, কুকুরটাকে আজ খেতে দিয়েছিস? আজ্ঞে না, মালিবউ ওরে তাড়িয়ে দিয়েছে। আজ তো অনেক খাবার বেঁচেছে, সেসব হলো কি? মালুবু চেটে পুছে নিয়ে গেছে। আমার অতিথিকে ডেকে আনা হলো, আবার সে বারান্দার নিচে উঠানার ধুলোয় পরম নিশ্চিন্তে স্থান করে নিল। মালিবউয়ের ভয়টা তার গেছে। বেলা যায়, বিকাল হলে উপরের বারান্দা থেকে দেখি অতিথি এই দিকে চেয়ে প্রস্তুত হয়ে দাঁড়িয়ে। বেড়াতে যাবার সময় হলো যে শরীর সরল না। দেওঘর থেকে বিদায় নেবার দিন এসে পড়ল, তবুও দিন দুই দেরি করলাম না চলে।
আজ সকাল থেকে জিনিস বাঁধাবাঁধি শুরু হলো দুপুরের ট্রেন। গেটের বাইরে সার সার গাড়ি এসে দাঁড়ালো, মালপত্র বোঝাই দেওয়া চলল। অতিথি মহাব্যস্ত, কুলিদের সঙ্গে ক্রমাগত ছুটোছুটি করে খবরদারি করতে লাগলো, কোথাও যেন কিছু খোয়া না যায়। তার উৎসাহই সবচেয়ে বেশি। একে একে গাড়িগুলো ছেড়ে দিলে আমার গাড়িটাও চলতে শুরু করলো। স্টেশন দূরে নয়, সেখানে পৌঁছতে নামতে গিয়ে দেখি অতিথি দাঁড়িয়ে। কিরে, এখানেও এসেছিস? সে ল্যাজ নেড়ে তার জবাব দিল। কি জানি মনে হয় তার কি। টিকিট কেনা হলো, মালপত্র তোলা হলো, ট্রেন ছাড়তে আর এক মিনিট দেরি। সঙ্গে যারা তুলো তুলে দিতে এসেছিল তারা বকশিস পেল সবাই, পেল না কেবল অতিথি। গরম বাতাসে ধুলো উড়িয়ে সামনেটা আচ্ছন্ন করেছে। যাবার আগে তারই মধ্য দিয়ে ঝাপসা দেখতে পেলাম। স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে এক দৃষ্ট চেয়ে আছে অতিথি। ট্রেন ছেড়ে দিল। বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। কেবলই মনে হতে লাগলো, অতিথি আজ ফিরে গিয়ে দেখবে বাড়ির লোহার গেট বন্ধ, ঢুকবার জো নেই। পথে দাঁড়িয়ে দিন দুই তার কাটবে। হয়তো নিস্তব্ধ মধ্যান্তের কোনো ফাঁকে লুকিয়ে উপরে উঠে খুঁজে দেখবে আমার ঘরটা। হয়তো ওর চেয়ে তুচ্ছ জীব শহরে আর নেই। তবু দেওঘরে বাসের কটা দিনের স্মৃতি ওকে মনে করে রেখে গেলাম। শব্দার্থ ও টীকা। ভজন, ভজন শব্দের অর্থ ঈশ্বর বা দেবদেবীর সন্তুষ্টি বা মহিমা কীর্তন, প্রার্থনামূলক গান। দোর, দুয়ার বা দরজা, বাড়ির ফটক। কুঞ্জ, লতাপাতায় আচ্ছাদিত বৃত্তাকার স্থান। বেরিবেরি, বি ভিটামিনের অভাবে হাত পা ফুলে যাওয়া রোগ। আসামি, এই শব্দটি দিয়ে সাধারণত আদালতে কোনো অপরাধের দায়ে অভিযুক্ত ব্যক্তিদের বোঝানো হয়ে থাকে, কিন্তু এখানে রোগাক্রান্তদের বোঝানো হয়েছে। পাণ্ডুর অর্থাৎ ফ্যাকাশে। মালি, মালা রচনাকারী মালাকর, বেতনের বিনিময়ে বাগানের কাজে নিযুক্ত ব্যক্তি। মালিনী অর্থাৎ মালির স্ত্রী। পাঠের উদ্দেশ্য: এই গল্প পড়ার মধ্য দিয়ে শিক্ষার্থী শিক্ষার্থীরা প্রাণীর প্রতি যে সহানুভূতিশীল হবে, নতুন কোনো জায়গা ভ্রমণ করলে এই অভিজ্ঞতা লিখে রাখতেও আগ্রহী হবে।
পাঠ পরিচিতি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরের স্মৃতি গল্পটির নাম পাল্টে এবং ঈষৎ পরিমার্জনা করে এখানে অতিথির স্মৃতি হিসেবে সংকলন করা হয়েছে। একটি প্রাণীর সঙ্গে একজন অসুস্থ মানুষের কয়েকদিনের পরিচয়ের মধ্য দিয়ে গড়ে ওঠা মমত্বের সম্পর্কই এ গল্পের বিষয়। লেখক দেখিয়েছেন, মানুষে মানুষে যেমন স্নেহ স্নেহপ্রীতির সম্পর্ক, অন্য জীবের সঙ্গেও মানুষের তেমন সম্পর্ক গড়ে উঠতে পারে। কিন্তু সেই সম্পর্ক নানা প্রতিকূল কারণে স্থায়ী রূপ পেতে বাধাগ্রস্ত হয়। আবার সেই সম্পর্কের সূত্র ধরে একটি মানুষ ওই জীবের প্রতি যখন মমতায় সিক্ত হয়, তখন অন্য কোনো মানুষের আচরণ নির্মম হয়ে উঠতে পারে। এই গল্পের সম্পর্কের এই বিচিত্র রূপই প্রকাশ করা হয়েছে। লেখক পরিচিতি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো ছিয়াত্তর সালে পশ্চিমবঙ্গের হুগলি জেলের দেবানন্দপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার কৈশোর ও যৌবনের অধিকাংশ সময় ভাগলপুরের মাতুয়ালয়ে অতিবাহিত হয়। তিনি কলেজ শিক্ষা শেষ করতে পারেননি। উনিশশো তিন সালে জীবিকার সন্ধানে রেঙ্গুন যাত্রা করেন। উনিশশো ষোলো সাল পর্যন্ত তিনি রেঙ্গুনে ছিলেন এবং সেখানে অবস্থানকালে সাহিত্য সাধনায় আত্মনিয়োগ করেন। উনিশশো ছয় উনিশশো সাত সালে ভারতীয় পত্রিকা বড় দিদি প্রকাশিত হলে তার সাহিত্যিক খ্যাতি ছড়িয়ে পড়ে। এরপর একে একে গল্প উপন্যাস লিখে তিনি বাংলা সাহিত্যের সবচেয়ে জনপ্রিয় লেখকে পরিণত হন। সাধারণ বাঙালি পাঠকের আবেগকে তিনি যথাযথভাবে উপলব্ধি করতে পেরেছিলেন। তার বিখ্যাত উপন্যাসগুলোর মধ্যে রয়েছে পল্লী সমাজ, দেবদাস, শ্রীকান্ত, চর্ব গৃহদা, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন প্রভৃতি। সাহিত্য প্রতিভার স্বীকৃতি হিসেবে তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক ও ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি লাভ করেন। সাহিত্যের এই কালজয়ী কথাশিল্পীর জীবনাবসান ঘটে আঠারো উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে কলকাতায়। এবার রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্নটা যদি আমরা দেখি, বাত ব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে? সন্ধ্যার পূর্বে, বিকেলবেলা, সন্ধ্যার পরে, গোধূলিবেলা। এই প্রশ্নের উত্তরটি আমি দিচ্ছি না। তোমরা যদি এই প্রশ্নের উত্তরটি না পারো তাহলে গল্পটি তোমাদের আবার শোনা উচিত, তাহলে তোমাদের জন্য পরীক্ষাটা সহজ হবে। আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। দুই নম্বর প্রশ্ন রয়েছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছেন?
এই প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ, প্রায় আমরা দেখেছি প্রায় পরীক্ষাতে এই প্রশ্নটি থাকে। তো এটি হবে ডিলিট উপাধি পেয়েছেন উনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তিন নম্বর প্রশ্নটি রয়েছে, অতিথিদের মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝায়? কোনো তিথি না মেনে করে আগমনকে, মাত্রাতিরিক্ত সময় অতিথিপ্রিয়তা গ্রহণ করাকে, অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। নিচে এখানে কিছু পয়েন্ট দেওয়া রয়েছে, এক নাম্বারটা অথবা এক এবং দুই এবং শুধু তিন নাম্বারটি। তো এটা তিন নাম্বার উত্তরটাই হওয়ার সম্ভাবনা বেশি, অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। এরপরে রয়েছে উদ্দীপকটি পড়ো এবং চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দাও। আমরা একটু পড়ে দেখি, দেখি গল্পের কার সাথে মিল আছে। বাবা মায়ের আদরের দুই ছেলে আশিক ও আকাশ এবার ক্লাস টুতে পড়ে। ওদের বাবা একদিন ছোট খাঁচায় একটি ময়না পাখি উপহার দেয়। সেই থেকে সারাক্ষণ দুই ভাই প্রতিযোগিতা করে পাখিটিকে খাবার ও পানি দেওয়া, কথা বলা আর কথা শোনানোর আপ্রাণ চেষ্টা চালাতে থাকে। কিন্তু একদিন সকালে দেখে বিড়াল এসে রাতে পাখিটাকে মেরে ফেলেছে। সেই থেকে তাদের অঝোর ঝাড়ায় কান্না, কেউ আর থামাতেই পারে না। আজও সেই ময়নার কথা মনে হলে ওরা কেঁদে ওঠে। উদ্দীপকে অতিথির স্মৃতি গল্পের যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো পশু পাখির সাথে মানুষের স্বাভাবিক সম্পর্ক, পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ণ সম্পর্ক, ভালোবাসায় সিক্ত পশু পাখির বিচ্ছেদ বেদনা কাতরতা। নিচের কোনটি সঠিক? আমার কাছে মনে হয় তিনটি সঠিক। তোমাদের কাছে কি মনে হয় তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তারপরে পাঁচ নম্বর প্রশ্নে রয়েছে, উক্ত সাদৃশ্যপূর্ণ ভব ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে খুঁজে পেলাম না। অতিথিত্বের মর্যাদা লঙ্ঘন করে সে আরামে নিশ্চিন্তে হয়ে বসে আছে, অতএব আমার অতিথি উপবাস করে, তা হোক, ওকে তোমরা খেতে দিও। এখানে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে, এগুলো তোমরা নিজ দায়িত্বে দেখে নিও। যেহেতু গল্পটা যদি তোমরা দুই একবার শোনো, আমার মনে হয় না যে এই প্রশ্নগুলোর উত্তর তোমাদের দিতে কোনো সমস্যা হবে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, এবং ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবে এবং কমেন্টে তোমার মতামত জানাবে, আর ভিডিওটি তোমাদের সহপাঠীদের কাছে বেশি বেশি শেয়ার করবে যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আজকে বিদায় নিচ্ছি, আবার পরবর্তী পর্বে দেখা হবে। ততদিন তোমরা ভালোভাবে পড়াশোনা করো এবং ভালো থাকো। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।